আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। 1000 টাকা মা তো পাচ্ছেই, এবার ছেলে মেয়ে পাবে 10,000 টাকা। কিভাবে পাবে, কি জন্য পাবে, সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। এক ধাক্কায় অনুদানের পরিমাণ 10,000 টাকা পর্যন্ত বাড়িয়ে দিল সরকার। আর চিন্তা নেই মেধাবী পড়ুয়াদের। দামি গেজেটের অভাবে আধুনিক পড়াশোনার আদব কায়দা থেকে পিছিয়ে পড়া পড়ুয়াদের জন্য সেরা প্রকল্পের সন্ধান এনেছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তারই সেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে মা পাবেন 1000 টাকা আর ছেলে বা মেয়ে পাবে 10,000 টাকা। এই প্রকল্পের অধীনে কি কি সুবিধা পাবেন? তরুণের স্বপ্ন পরিকল্পনার অধীনে প্রত্যেক শিক্ষার্থী 10,000 টাকা করে আর্থিক সাহায্য পাবে, যা মোবাইল কেনার জন্য দেওয়া হবে। সহায়তার পরিমাণ এককালীন পুরস্কার হিসাবে দেওয়া হবে, যার অর্থ প্রত্যেক ছাত্রছাত্রী এটি শুধুমাত্র একবার পাবে। তরুণের স্বপ্ন উদ্যোগ শিক্ষার্থীদের ডিজিটাল ব্যবধান অতিক্রম করতে এবং আধুনিক শিক্ষায় প্রবেশ করতে সহায়তা করবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার শিক্ষার্থীদের এই ভর্তুকি প্রদান করে, যাতে তারা তাদের নিজস্ব স্মার্টফোন বা ট্যাবলেট পিসি পেতে পারে। কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন? এই প্রোগ্রামের জন্য আবেদন করার আগে আপনাকে প্রথমে এই স্কিমে সরকার দ্বারা প্রতিষ্ঠিত যোগ্যতার মানদণ্ড বুঝতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত হতে হবে। আবেদনকারীদের অবশ্যই পড়ুয়া হতে হবে। পড়ুয়ার পরিবারকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে বা কমপক্ষে 10 বছর ধরে রাজ্যে স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা এই স্কিমের জন্য আবেদন করার যোগ্য। পশ্চিমবঙ্গে যে কোনো স্কুল বোর্ডেই পড়লেই হবে। শুধুমাত্র পূর্ববর্তী পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাই আবেদনের জন্য যোগ্য। আবেদন করার জন্য কোন কোন নথি বা কোন কোন ডকুমেন্ট প্রয়োজন? পশ্চিমবঙ্গ তরুণ স্বপ্ন প্রকল্পের জন্য প্রয়োজনীয় যে নথিগুলি বা ডকুমেন্টগুলি, সেগুলি তোমাদেরকে বলছি, এক এক করে তোমরা শুনে নাও। ঠিকানা প্রমাণপত্র, স্টুডেন্ট আইডি কার্ড, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, আগের ক্লাসের মার্কশিট, IFSC code সহ ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, মোবাইল নম্বর। কিভাবে আবেদন করবেন? আপনি যদি পশ্চিমবঙ্গ তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করতে ইচ্ছুক হন, তবে আবেদন করার জন্য যেগুলি আপনাদেরকে করতে হবে বা তোমাদেরকে করতে হবে, পশ্চিমবঙ্গ তরুণ স্বপ্ন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। হোম স্ক্রিনে অ্যাপ্লিকেশন এখানে বিকল্পে যান এবং এটিতে ক্লিক করতে হবে। একটি নতুন পেজ খুলবে। সমস্ত প্রয়োজনীয় বিবরণ সাবধানে কিন্তু লিখে দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করতে হবে। পরে ব্যবহারের জন্য PDF ফরম্যাটে আবেদনপত্র সঙ্গে রাখতে হবে। এরপর একবার এই আবেদন অনুমোদিত হলে পড়ুয়ারা টাকা পাবেন। স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য তরুণের স্বপ্ন স্কিমের মাধ্যমে 10,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এবারে তোমাদেরকে বা আপনাদেরকে বলে রাখি, আবেদনের স্ট্যাটাস চেক করবেন কিভাবে।
শিক্ষার্থী যে স্কুলে আবেদন করেছে সেই স্কুলের সংশ্লিষ্ট অফিসার দায়িত্বে থাকা শিক্ষকের কাছে যান। শিক্ষককে আপনার প্রয়োজনীয় নথিপত্র যেমন একটি আধার কার্ড, একটি ব্যাংক অ্যাকাউন্ট, একটি ছাত্রছাত্রীর শনাক্তকরণ কার্ড দিয়ে দিন। এরপর বাংলা শিক্ষা পোর্টালে গেলে এই প্রকল্পের আবেদনের স্থিতি, সেই সাথে জমাকৃত নথির পরিমাণ প্রদর্শন করবেই, আর খুব সহজেই দেখে নিতে পারবে স্ট্যাটাস। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা শেয়ার করে দিবেন বা তোমরা শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য বা আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।